বাড়িতে কিভাবে ঢুকবে? আমরা এখন আসছি নাজুতে। এটা সুন্দর, দেখেন কি সুন্দর, কেউ নাই, কি সুন্দর ড্রামা করতে হয়।
নিচে যারা মানুষ দেখে বলে দিতে পারে।
এটা দেখেন কত বছরের পুরনো গাছ। আমাকে একটু হেল্প করেন তো সবাই। আমি কোনো একটা খাবার রান্না করতে গেলেও জানলা খুলতে পারবো না। চলে গেছিলাম, হ্যাঁ আবার আসছি। আমার খুব সন্দেহ হয়েছে এখানে। দেখেন কি পরিমাণে পোকা। আজকে কেমন লাগতেছে? এটা বেশ, আমি যখন জব করতাম, এটা খুব সম্ভবত 2021-এ কেনা এই ফুল বেগুনি সেট। এই যে পায়ের থেকে একেবারে পুরো ফুল সেট, এটা 2021-এ কেনা। আমরা একটা প্রোগ্রামে যাওয়ার জন্য কিনছিলাম। আমরা তিনজনই এই যে বেগুনি কালারের টি শার্ট কিনছি, আর আমি আবার উপরন্ত একটা সেটও কিনে ফেলছিলাম সে সময়। সে শপিং এ গেছিলাম। আমি বলছি না আমি ফুল সেট কিনবো, আমি হুড হুড এই যে হুডটির তারপর প্যান্ট থাকবে, এরকম সবকিছু সেট কিনবো, এরকম করে কিনছিলাম। হাসতে হাসতে এখনো কেমন লাগতেছে। আমরা এখন একটু ঘুরতে যাব।
잠시 후 좌회 주변입니다.
আমরা চলে আসছি গ্রামে। এই হচ্ছে গ্রাম, গ্রাম গ্রাম গ্রাম। এখানে আমরা একটা বাড়ি দেখতে আসছি। বাড়িটা একেবারে ভাঙাচোরা, ভাড়া নিলে পরে সবকিছু ঠিকঠাক করে দেবে বা করে নেব। ভাইয়া জিয়ানি
아니, 아까 뭐
একেবারে গ্রামের দিকে চলে আসছি, বললে ভুল হবে, গ্রামে আসি, গ্রামে আসছি। আজকে অনেকদিন পরে একটা বাড়ি দেখতে আসছি। আজকে হচ্ছে অক্টোবরের 19 তারিখ। আমি ঠিক মতো ধরে নেই, তাই না? ক্যামেরাটা ধরা নেই ঠিক মতো করে। এই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে কি যাবে গাড়ি কি জানি। আজকে আপনাদের দোলাভাই আর গাড়ি ঢুকায় নাই, প্রতিবারই গাড়ি ঢুকাইয়া। গরুর গন্ধ, এটার মধ্যে গরু আছে খুব সম্ভবত, গরুর গন্ধ, খুব সম্ভবত গরু আছে, শিওর, ওভার শিওর বলতে হবে। গাড়ি যাবে? ওপা ছা খা, এ খিলে এ খিলে ছা খা।
이거 같은데?
ও এই গো মাজা, এইটা এইটা। ওমা একটা ইয়ে আছে, পার্সিমন গাছ। এই বাড়িটার মানে সম্পূর্ণভাবে ঢুইকা দেখা না দেখার সমান, ঠিক আছে? নিচ থেকে দেখাই। এই হচ্ছে গাছ দিয়া ভরে গেছে, কেউ নাই, কেউ নাই এই বাড়িতে। কিভাবে ঢুকবে?
들어가실 수 있어?
아니, 박아놨어, 문 열고.
못 들어가지? 오빠, 많이 가지 마. 뱀 있을 수도 있어. 깨끗하지도 않아. সাপ ঠাপ থাকতে পারে।
여기 다 털어야 되겠는데?
전부 다 아니 말했잖아 나।
음.
এই হচ্ছে আমি আপনাদের দুলাভাইকে ভিতরে যাইতে নিষেধ করতেছি, সাপ টাপ থাকতে পারে।
음. 근데 해놓고 오래 놔둬야 될 건데, 우리도? 이거 치면 치고, 이거 친다고 해도,
그렇지. 오,
어우, 장난이 아니는데.
장난 아니야 이게. 말했잖아 나는.
응,
거의 다 부셔야 되고.
응. 천장도 새로 해야 되고,
그렇지. 다 দেখেন টালিগুলো কি অবস্থা।
돈 많이 보네.
আবার নেটও দিছে। 그렇지.
어,
কিন্তু অনেক দাম দিয়ে রাখছে।
음,
뒤에 공장이야?
음,
에? মাখু একটা কোম্পানি পিছনে, 자동차 কোম্পানি।
자동차.
এই বাড়িটার পিছন দিক থেকেও আমরা একটু ভিডিও করতে চাচ্ছি। তো উপরে কিন্তু বেশ কয়েকটা, মানে যে নিচে বা উপরের ভেতরে, বাড়ির ভেতরে বেশ কয়েকটা পার্সিমন গাছ আছে, যেটা হচ্ছে ঘাম নামো, যেটা কোরিয়াতে বলে ঘাম নামো ফলের গাছ। এই ফলটা খেতে খুব ভালো লাগে, খুবই ভালোবাসি আমি, বিশেষত অনেক পছন্দের একটা ফল আমার। তা এই বাড়িটার পুরোটাই ভেঙে গেছে, সামনে পিছনে, মানে পিছনের দেয়াল বলেন বা যাই বলেন না কেন, সম্পূর্ণ একটা ভাঙা বাড়ি। এবং খুব বেশি দামে এটা লিজও নিতে পারবেন, বা আপনি যদি ধরেন ভাড়া নেন বা কিনতে চান, মানে ওরা কিছুটা অপশন রাখে যে এই ধরনের ঘর বাড়ির জন্য। কিন্তু দেখেন প্রচুর পরিমাণে পোকা, আমি যেটা দেখতেছিলাম প্রচুর পোকা উঠতেছে। আর এইখানে বেশ কয়েকটা কুকুর আছে, তারপরে অনেক বেশি চিৎকার করতেছিল। আর পিছনে এটার একটা কোম্পানির মতো দেখতে, আবার দেখতেছি যে আবার গাড়ি ঠাড়ি সারে, এই ধরনের অনেক রিপেয়ার করে, এই ধরনের কোনো কিছু একটা। তা আমরা তো আসলে ডিটেলস জানি না অন্য কোনো কিছু, আমরা যেটা দেখতে আসছি ওইটাই করতেছিলাম। দেখেন পোকা প্রচুর উঠতেছে, মানে এইখান থেকেও কিন্তু আমরা অতটা ছিলাম না যে ওইখানে গরুর ঘর সত্যি সত্যি, কিন্তু আমি গন্ধ পাইছিলাম। তা আমি এইখান থেকে কথা বলতে বলতে আবার মোরগেও ডাকতেছে, তা আমরা হাসাহাসি করতেছিলাম যে মোরগ ডাকতেছে, মুরগির শব্দ মানে মুরগির ডাক, আমরা অপরিচিত বিধায় কুকুরগুলো ডাকতেছিল। কিন্তু এই গ্রামটা একেবারে শান্ত পরিবেশ।
আশেপাশের ঘর বাড়িগুলোতেও না অনেক লোকজনরা নাই। কোরিয়ায় এই হয়, গ্রামের বাড়িগুলোতে না দেখা যায় কি কেউ নাই, দুই একটা বাড়িতে লোকজন
লোকজনরা আছে, আবার কোনো কোনো বাড়িতে লোকজনই নাই, একেবারে ফাঁকা। এই গ্রামটা ফুললি একটা ফাঁকা গ্রাম।
যাইতেছি, তুমি থাকো, বাই বাই।
আমরা এখন আসছি নাজুতে। এটা কি সুন্দর কুমড়া গাছ।
알잖아.
হ্যাঁ, ও এই ঘরটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর করে করছে।
집 잘 자랐어. 이게 예쁘잖아. 딱 이렇게.
হ্যাঁ দেখেন কত সুন্দর করে ঘর করছে এটা। ওপা ওকে এফে আমা সোজ।
এই পর্যন্ত আসার পরে প্রত্যেকটা মানে এইখানের ঘরের দুইটা ঘর থেকে বড় বড় কুকুরের ডাক শোনা যাইতেছে। তারপরে আমি যেটা দেখলাম এই পাশে এই যে লাল দাগ দেওয়া একটা গেট, এই যে লাল একটা ফেয়সি মানে একটা সিম্বল দেওয়া, এইটা আমি আসলে পুরোটা একেবারে ডিটেলস আমি বলতে পারবো না, কিন্তু একটুখানি বলি। টেম্পল অফ মেডিসিন বুদ্ধা, এখানে হয়তো বা কোনো মেডিসিন দেওয়া হয়, বা আমরা যেটা মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে যেটুকু শুনলাম যে এই বাড়িগুলো নিয়ে আসলে হয়তো বা অন্য বিশেষ লোকজনরা যাতায়াত করে, যারা ওই যে অনেক সময় ভাগ্য গণনা করতে চায় তাদের ওই রকম।
আর বড় পাহাড় সান,
মাত্র কয়েকটা বাড়ি কিন্তু প্রচুর কুকুরের ডাক আর পাহাড়।
여기도 잘 자랐네.
ও এই ঘরটা তো অনেক সুন্দর করে করছে, কেউ নাই বাড়িতে, কেউ থাকে না বুঝছেন, ঘরটার কইরা রাইখা চলে যায়। আবার দেখা যায়
그냥
ওই যে বাড়িটা দেখলাম কেউ থাকে না, একেবারে নিরিবিলি, মানে কেউ নাই। ওই বাড়িটার পিছনেও কিন্তু বিরাট বড় পাহাড়, তারপরে এই পাশেও এই যে পাহাড়, আর সামনেও অনেক সুন্দর সিনারি, এত ভালো লাগতেছিল।
마당이 없어. 근데 한 12평이고 2층으로 준다 그러면 상관이 없지.
그치? 근데 여기 다시 한번 봐봐. 갈 때. 오, 여기 뭘 고항 걸어놓은 거.
어, 산책로.
아까 그 봐놓은 거.
산책로.
오빠 이 집에 아무도 없나 봐. দেখেন এই বাড়িটা তো কেউ নাই, কেউ নাই। কি সুন্দর ড্রামা করতে ড্রামা। 오빠 얘길래 또 간다? 트럭 다?
어,
얘길래서 가고 이렇게 간다?
어.
길 괜찮은데?
그냥 이렇게 해서 갔어.
이것도 뭐 দেখেন এইটা অবস্থা। 와우.
근데 우리 차가 들어가기는 일레더, 아니, 갈 수는 있어.
힘들어?
근데 만들어야 돼. 집 위치를.
아니, 이거 딱 그 길게 만들면 되잖아.
이렇게 돌려야지.
오빠 봐봐, 이 나무 엄청 오래된 것 같은데?
어. 집을 돌리면은 그 마당에서 저쪽으로 들어가게 만들면 편하지.
그치? 전부 다 돌려야 돼. 그렇지. এই গাছটা দেখেন কত বছরের পুরনো গাছ। ওয়াও।
깎아봐.
এইখান থেকে আপনাদের দুলাভাই বলতেছে এই ঘরটা ওর পছন্দ হয়েছে, যদিও ভাঙাচোরা সবকিছু ঠিকঠাক করে নিতে হবে। তারপর আমি বলতেছিলাম যে দেখো আমি আর একবার দেখবো, আমি গরুর গন্ধ পাইছি।
ওয়াও, ধানি জমি। এই গ্রামটা খুব সুন্দর, তাই না বলেন তো?
나쁘진 않다.
ওই বাড়িটার
근데 집 부셔야 되니까.
এই জায়গাটা অপূর্ব সুন্দর। আবার ওই পাশে কিন্তু হাঁটার জায়গা আছে, ওই নিচ থেকে চলে গেছে। এত সুন্দর একটা প্লেস, চারিদিকে বড় বড় পাহাড় আর ছোট্ট একটা গ্রাম, মাত্র কয়েকটা বাড়ি, তাও কেউ নাই।
এই কি সুন্দর, আমার না এই বিনগুলা কি মজা লাগে খাইতে। কয়টা নিয়ে যাবো? আমার খুব ইচ্ছা, ও কয়টা নিয়ে যাই? ও বিন, জিওর পছন্দের বিন, জিওর।
어,
ও ওই যে দেখেন নাপা ক্যাবেজ,
깨도 사고,
Napa cabbage, এইগুলোর হবে কিমচি হবে, বেচু।
배추 배추해놨네. 겨우 배추해놨네. 근데 저거 뭐 김장용.
ভালো লাগতেছে। গ্রামে চলে আসছি, গ্রামের ওই যে বাড়িটা দেখছেন কি মানে চারিদিকে
이거 팔라고 하는 게 아니야. 자기 먹으려고 할머니들 해놓은 거지.
কুকুর।
누구 주려고.
ইগো
어, 자식들 주려고 하는 거지. 팔려고 하면 이게
পরিবারের জন্য করা এগুলা, বুঝছেন, ছিঁড়া ঠেরা না।
하는 거 아니야. 그냥 먹고 사는 거, 이런 거, 농 같은 것도 해고 이제 해서 자식들 주고, 이제 뭐 하고,
এই যে দেখেন, ও ধান গাছ লাগানো তো পরিবারের জন্য করেন আমরা, হ্যাঁ বেশিরভাগ দেখা যায়।
그거 하려고 하는
ও আমরা এক পাকে ঘুরে আসছি, একজন বয়স্ক লোক আসতেছে। আর এখানে না দেখা হইলে কেউ কাউকে বলছেন খুবই করে হাই হ্যালো, গ্রাম তো হাই হ্যালো অনেক বেশি হয়। উনি যাচ্ছেন মনে হয় চলে খানং গয় তো আমার খুব ভালো লাগতেছে গ্রাম তো। ও সান না সান মো ফাসো 지금 보는 거야।
거. 참, 참,
ওয়াও, এই পাহাড়টা দেখেন, ফুললি একটা পাহাড়, বড়। ওয়াও বড়। সান সান। ও ওইখানে দুইতলা বিল্ডিং দেখছেন একটা, কি সুন্দর নাম ওপা। ওই 2층 건물인데 아무도 없어?
불난 것 같아. 저기. 불난 거 같아. 진짜 많아.
불 난 거 মনে হয় আগুন টাগুন লাগছে। 오빠 이거 이쪽에 길 있는 것 같은데 나 한번 갈 거야. 여기 소 있는 것 같아. 소 냄새 내가.
응.
그치?
아, 왜 남의 집에 가지 마.
이게 집이야?
어.
아 그래? 나는 길 생각했어. <laughs> 나 길 생각했어. <laughs>
어, 뭐 냄새는 안 나는데.
소 냄새 내가 났자니까 내가 말했지. 나 소 냄새 나니까.
냄새는 안 나잖아.
원래 냄새 안 난대. 근데 소 있어.
신경 해봐야 하기도 이게
이 집에는 아무도 없어?
아니, 이게 경계가 이렇게 들어갔는지 저기 들어갔는지 저것도 이 집일 것 같아.
이게야.
이 집 아닌가?
그게 말이야.
여기 거구나.
이게 거야.
붙었지?
붙어 있어 다.
그러니까 저것도 협의해 봐야 돼. 저기가 이렇게 붙어서 경계가 저기까지일 거야 아마 이렇게.
822번 지방로 제2순환도로 안내할게요.
32번.
এখানে একটা খাল আছে,
좌회전하세요.
খুব সুন্দর একটা গ্রাম দেখে গেলাম। পাহাড় আর পাহাড়, আর এই যে গ্রামটা দেখলাম, বাতাসও ভালো এই গ্রামটার, ভালো লাগছে এই গ্রামটা দেখা। রাস্তাটাও বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে গ্রামের ছোট ছোট ঘরবাড়ি, একতলা দুইতলা বিল্ডিং। কিছু কিছু ঘর আছে এত সুন্দর, আবার কিছু কিছু ঘর আছে ভাঙা চোরা, কেউ থাকে না। ও বানানা নামো, কলা গাছ। কলা গাছ দেখলে আমরা কলা গাছ বলি, কারণ কি জানেন, কোরিয়াতে কলা গাছ দেখা অনেকটা, কলা তো হয় না এখানে, সব অন্য দেশ থেকে নিয়ে আসে কলা। ভুলে গেছিলাম, হ্যাঁ আবার আসছি। আমার খুব সন্দেহ হয়েছে এখানে সত্যি সত্যি গরু আছে। আপনাদের দুলাভাই বলতেছে কি না গরু এখানে কিভাবে করবে, তা আমি এই যে এখান থেকে গরুর গন্ধ পাই, ঠিক আছে। আপনাদের দুলাভাই বলে গরু না গরু না, আমার মনেই হইতেছে গরু, কারণ গরু হইলে তো এই যে দেখেন, ওরে বাবারে কি পরিমাণে পোকা। দেখেন কি পরিমাণে পোকা। ওই তো গরু একটা দেখা যাইতেছে, সামনে আরো অনেক আছে।
এই হচ্ছে গরু এর ভেতরে, ঠিক আছে? দেখেন, আমার কথা হচ্ছে গরু থাকলে তো একটু বেশি হয়, পোকামাকড় হয়, যে পোকামাকড়গুলা ওইটা ওইটা খাবারে যায়, এসে যায়, প্রচুর ফাড়ি
উড়ন্ত মাছি, ছোট ছোট উড়ন্ত পোকা।
দেখেন উড়ে উড়ে যাইতেছে। যতই পরিষ্কার করে রাখা হোক না কেন গরুর ইসে পোকা হবেই, আসবেই। মানে কোনো একটা খাবার বাইরে শুকা দেব পারবো না। আর এই যে এই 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 হচ্ছে গরুর ইটা, ওই যে ওইটা, ঠিক আছে? আর এইখান থেকে হচ্ছে এই হচ্ছে সেই বাড়িটা। আপনাদের দুলাভাইয়ের এইখানটা পছন্দ হয়েছে, পিছনে বড় পাহাড়, একেবারে পাহাড়ের সাথে লাগোয়াই, কোনো সমস্যা নাই। কিন্তু দেখেন অবস্থা। না, আমি এটা করব না, এই গরুর জন্য করব না, গরুর জন্য না। এই যে প্রচুর পোকা।
এখানে মাছ ধরতে আসে, দেখেন কি মাছ, এখানে প্রচুর মাছ। আমাকে একটু হেল্প করেন তো সবাই, মানে যে যে আমার ভিডিওটা দেখবেন তারা তারা আমাকে হেল্প করবেন যে এই বাড়িটা, এই জায়গাটা নিলে পরে এই যে যে গরুর গোয়াল আছে, ধরেন আমি কোনো একটা খাবার বাইরে রোদ্রে দিছি, ঢাইকা ঢাইকা দিছি, নেট দিয়ে দিছি, কিন্তু তারপরেও তো জীবাণু। আমি কোনো একটা খাবার রান্না করতে গেলেও জানলা খুলতে পারবো না, জানলা দিয়ে ফাড়ি ফাড়ি মানে হচ্ছে পোকা মাকড় সব এইগুলোও চলে আসবে, মশা মাছি পোকা মাকড় মাছি সব আসবে, জানলাও তো খোলা যাবে না। অবশ্য জানলা খুললে সবসময় কোরিয়াতে এরকম নেট সিস্টেম সব জায়গাতে, আমাদের দেশে যেমন জানলা খুললে খোলা, অনেক বাড়িতে নেট আছে অবশ্য, কিন্তু দেখেন এত পোকার ভিতরে যাই কি কোনো লাভ আছে? টাকা তো একটা কম নিবে না। আমাকে কমেন্ট করবেন যে এই বাড়িটা ঠিক হবে কিনা বা নো ফার্স্ট, কারণ বাড়ি আরো অনেক আছে, দেখলেই হবে, ঠিক আছে? সময় করে যায় দেখলেই হবে। বাড়ি তো না জায়গা ভালো, বাড়ির পুরো ভেঙে ফেলতে হবে, বাড়ির ভিতরে তো ঢুকতেই পারি না, দেখছেন তো জঙ্গল, তারপরে অনেক পুরনো, সবকিছু ভেঙে গেছে।
과속 방지턱이 있습니다.
না, ভালো কি ঠিক না?
আসার পথে পড়ছে কাশফুল, যত দূর চোখ যাবে কাশফুল আর কাশফুল, তার ভিতরে আবার হলুদ কিছু ফুল। গতবারের আগের বার কাশফুলে গিয়ে ফুল ছবি টবি তুলছিলাম। প্রচুর কাশফুলের একেবারে ঘন ঘটা খাল, এখানেও খাল আছে, তার পাশে কাশফুলের এরকম জায়গা একেবারে প্রচুর দূর দিগন্ত পর্যন্ত। মানে আমার মনে হচ্ছিল যেন যত দূর চোখ যাচ্ছে শুধু কাশফুল আর কাশফুল, আরও দূরে পাহাড়। আমার কিন্তু ওই জায়গাটা কিন্তু খুব বেশি পছন্দ হয়েছে। কিন্তু তারপরে দেখলাম যে আজকের দিনটা মেঘলা মেঘলা ছিল, তারপরে ওই যে গরুর গোয়ালের জন্য আমার একেবারে 100%-এর উপর একেবারে মনোভাব নাই, কারণ আমি আসলে ওই রকম উড়ন্ত পোকাগুলা সব জায়গাতেই থাকে, কিন্তু যখন দেখা যায় যে গোয়ালের গরু এইগুলোর জন্য কিন্তু আরো বেশি আসে। না না, আমি কাউকে অপমান করতেছি না, এখানে অনেকের বাড়িতেই গরু আছে, কিন্তু তারপর আমি বলতেছি যে ওর পাশে এরকম ভাড়া নেওয়া বা কোনো একটা কিছু নেওয়ার পরে দেখা যাবে কি পরে আপনি ওই জিনিসটা কিন্তু আর করতে পারতেছেন না, সমাধান করতে পারতেছেন না। আজকের গ্রামের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.